আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে লাহোরির পাইকারি কালেকশন নিয়ে আসি, ঠিক আছে? একদম পাইকারি কালেকশন, শুধু কালেকশন পাইকারি তা না, দামও থাকবে পাইকারি দাম, ঠিক আছে? যেহেতু আসি আজকে স্বপ্নের সাজে, দেখেন এগুলো এখানে কিন্তু মানে অনেকগুলো পিস একসাথে, এটার মধ্যে অনেকগুলো পিস একসাথে। এর পরেরটা একটু দেখাই, দেখেন এগুলো সম্পূর্ণ লাহোরি। এখানে ডিজাইন আছে মূলত দুইটা, এই যে একটা ব্ল্যাক কালার, একটা জাম কালার, এগুলো সব কিন্তু লাহোরি। এখানে কিন্তু দেখাচ্ছি। দেন এই পাশটা দেখেন লাহোরি, ঠিক আছে? দেন এই পাশে চলে আসি, দেখেন লাহোরি। যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর অনেক কালেকশন আছে, যেহেতু আমরা আজকে লাহোরি দেখাচ্ছি তাই লাহোরির কালেকশনটা দেখাই, দেখেন। তো ভাই চলেন এক এক করে আমরা দেখিয়ে দিই। লাহোরির অনেক সুন্দর সুন্দর এবং হিট হিট কালেকশন আসছে, সো দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই লাহোরিটা, খুবই সুন্দর একটা কালার, পরে ব্লু কালার। পুরো ড্রেসটা মিরর স্টোন দিয়ে কাজ করা, আর এটার মানে হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ অল ওভার মিরর স্টোন দিয়ে কাজ করা আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা, সুন্দর মিরর স্টোনের কাজ করা। প্রাইসটা আমরা একটু পরে বলি না, যেহেতু সবগুলো একই প্রাইস তো, তাই না ভাইয়া? সবগুলো একই প্রাইস, পাইকারি দাম। লাহোরির মধ্যে এটা যারা একটু সোভার কালার চান, দেখেন লাহোরি কিন্তু এই যে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, আর কাপড়গুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, গলায় কাজ আছে, সালোয়ার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাগুলো দেখেন কি সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কিন্তু কাজ করা থাকবে। দেখেন এই যে সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ করা, পুরো ওড়নাটাই আমি একটু দেখাই। পিওর কটন কাপড়, ঠিক আছে? আর কাপড়ে 100% গ্যারান্টি। আর কি কালার আছে ভাই এটার?
দুইটা।
দুইটা কালার না, একটা গোল্ডেনে মাস্টার্ড আর একটা হবে গোল্ডেনে হট পিঙ্ক কালার কম্বিনেশন। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এগুলো প্রাইস দেবো হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা,
ভিউয়ার্স এই ড্রেস হোলসেল প্রাইস 1100 টাকা, ঠিক আছে? ভাবা যায় 1100 টাকা। এই প্রাইসে নিতে হলে কি যে কোনো চার পিস, যে কোনো চার পিস।
যে কোনো 4 পিস।
আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 100 টাকা অ্যাড হবে, ঠিক আছে?
এর জন্য 100 টাকা প্লাস হবে।
মানে 1200 টাকা। আর যারা যে কোনো চার পিস নেবেন, যেহেতু এগুলো খুবই কমফোর্টেবল আইটেম, নিজেরা কিন্তু মিক্স করে চার পিস নিয়ে নিতে পারেন। দাম পড়বে মাত্র 1100 টাকা, যেখানে লাহোরি হচ্ছে 1300 টাকার নিচে কোথাও নেই, ঠিক আছে? এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা না তিনটা, তিনটা কালার, মানে কালার কন্ট্রাস্ট চেঞ্জ হবে না।
তিনটা
এটা যেমন হচ্ছে অলিভ কালার কম্বিনেশন, সম্পূর্ণ মিরর স্টোন দিয়ে কাজ করা একটা ড্রেস। আর এটার সাথেও সালোয়ার আমি দেখিয়ে দিব, এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ, সম্পূর্ণ ওড়নাতে মিরর স্টোন দিয়ে কাজ করা।
অনেক
দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা মিরর স্টোন দিয়ে পুরো ওড়নাটাই কাজ করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1100।
11, সবই আজকে 1100 না? যে কোনো চার পিস আজকে নিবেন, পার পিস 1100 করে প্রাইস পড়বে।
ফুল ভিডিও থাকবে 1100,
আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে পার পিসের প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200,
এটা টরে ব্লু কালার, সালোয়ার না সেম টরে ব্লু কন্ট্রাস্টে থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100।
বাট 1100 টাকায় নিতে হলে যে কোনো চার পিস নিতে হবে কিন্তু, ঠিক আছে? সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ করা আছে কিন্তু।
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা মনে হয় তিনটা কালার না?
তিনটা
আচ্ছা, আগেরটা ছিল মাস্টার্ড, এটা টরি ব্লু, আর এটা মনে হয় জাম না, জাম কালার কম্বিনেশন।
জাম।
দেখেন প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, লাহোরির মধ্যে সব হিট কালেকশন ভাইদের কাছে পাবেন, বাট খুবই রিজনেবল প্রাইসে। এই যে সম্পূর্ণ ড্রেস কিন্তু মিরর স্টোন দিয়ে কাজ করা আছে, প্রাইস একই থাকছে। খুবই চমৎকার কালেকশন, মিরর স্টোনের কাজ থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই মিরর স্টোনের কাজ আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1100।
1100 টাকা, অনলি 1100 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটা, এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এই ডিজাইনটা কিন্তু একদম নতুন, শুধুমাত্র আপনারা স্বপ্নের সাজেই পাবেন। এত সুন্দর এই কালেকশনটা, আর কাপড়গুলো হাতে না নিলে তো আসলে বোঝানোর উপায় নেই। সম্পূর্ণ ড্রেসটা মিরর স্টোনের কাজ করা, পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন। সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে পাচ্ছেনই, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এক কথায় অসাধারণ একটা কালেকশন, এবং সম্পূর্ণ ওড়নাতেই মিরর স্টোনের একটা ছিটা ছিটা কাজ আছে। কালার দুইটা একটু দেখাই ভাই। এটা হচ্ছে একটু রানী গোলাপি কালার, আর একটা খুবই সুন্দর সুইট একটা অরেঞ্জ কালার। দেখেন একদম সুইট অরেঞ্জ কালার, খুব সুন্দর না কালারটা? এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100।
এই যে অনলি 1100 টাকায় এই চমৎকার কালেকশনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মাল্টি না, এটা হচ্ছে মাল্টির মধ্যে দুইটা কালার অপশন আসছে, ঠিক আছে? দেখেন এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন, নিচের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা এরকম কাজ করা থাকবে। হাতার কাপড় আলাদা, সালোয়ার কিন্তু এক কালারের মধ্যে পিঙ্ক হবে, হ্যাঁ। আর ওড়নাটা দেখেন খুবই কালারফুল ভিউয়ার্স। এই ড্রেসগুলো আসলে যারা নিবেন না তারা মিস করবেন, সো কোনোভাবে মিস করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করতে পারবেন না, লেট করলে কিন্তু পাবেন না। ভাইরা যেহেতু হোলসেল করে আর যেহেতু অফার দিচ্ছে মাত্র 1100 টাকা পাইকারি দাম, যে কোনো 4 পিস নিতে হবে।
1100 টাকা।
এটা খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড অলিভ টাইপের, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে থাকবে, দামটাও একই থাকবে মাত্র 1100 টাকা। যে কোনো 4 পিস নিতে হবে, যে কোনো 4 পিস এই ভিডিও থেকে, তাহলে এই প্রাইস।
1100।
4 পিসের কম নিলে কিন্তু পার পিসে 100 টাকা করে অ্যাড হবে, তখন প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। এই যে নেক্সট ডিজাইনে চলে যাই। খাচ্ছি এটা মাল্টির মধ্যে একদম নতুন ডিজাইন, ঠিক আছে? একটাই কালার না ভাই এটা?
একটাই।
একটাই কালার, এটা হচ্ছে মাল্টির মধ্যে আছে, বাট একদম নতুন। দেখেন এটা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র স্বপ্নের সাজে। ওয়াও, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই মিরর আর স্টোন দিয়ে একটা গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে এই যে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার আবার দুইটা কালার। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর আসলে, এটা ওপেন না করলে বুঝতে পারবেন না। আর এই যে দেখেন, ওয়াও কি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মিরর স্টোন দিয়ে কাজ করা। এখানে একটা জিনিস একটু মেনশন করি, ফার্স্টে বললে ভালো হতো, সেটা হচ্ছে কি মিরর স্টোনের যে গ্লেজটা রয়েছে ভিউয়ার্স, এটা না ক্যামেরায় যতটা দেখতে পাচ্ছেন সামনে থেকে তার চেয়ে বেশি, যেটা হচ্ছে হাতে না পেলে বুঝতে পারবেন না। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা টরি ব্লু কালার আর একটা খুবই সুন্দর একটা জাম কালার। ভাই এটার প্রাইস কত পড়বে?
1100
একই, সবই তো আজকে একই প্রাইস, যেটা নেবেন 1100 টাকা প্রাইস পড়বে। বাট এই প্রাইসে নিতে হলে মানে 1100 করে নিতে হলে যে কোনো 4 পিস নিতে হবে, তাহলে পার পিস 1100 করে থাকবে। আদারওয়াইজ 4 পিসের কম নিলে কিন্তু পার পিস হচ্ছে 1200 টাকা করে প্রাইস পড়বে। এটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না বড় ফুল কভারের, সম্পূর্ণ ওড়না মিরর স্টোনের কাজ। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে, ওয়াও জাস্ট দেখেন, এটা খুব মানে এলিগেন্ট একটা কালেকশন, সিম্পলের মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা করা এবং মিরর স্টোনের কাজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোনের একটা গর্জিয়াস কাজ থাকবে। কালার হবে টোটাল দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটা কালার আছে হচ্ছে জাম কালার। এটার প্রাইস পড়বে সেম না,
সেম, মাত্র 1100।
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা। দেখেন অনলি 1100 টাকা, বাট এই প্রাইসে নিতে হলে যে কোনো 4 পিস নিতে হবে, 4 পিসের কম নিলে প্রাইস পড়বে হচ্ছে 1200 করে। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে মিরর স্টোন দিয়ে একটা গর্জিয়াস কাজ করা আছে, দেখেন এই যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে একটা কাজ করা আছে, প্রাইস একই থাকছে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে স্বপ্নের সাজে। আর তো আপনাদের স্টক তো শুরুতেই দেখিয়ে দিয়েছি যে কি পরিমাণ স্টক আছে। অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।